ইমানদার তুমি কেমন ইমানদার, কেমন ইমানদার তুমি কেমন ইমানদার, কেমন ইমানদার তুমি কেমন ইমানদার, কেমন ইমানদার তুমি কেমন ইমানদার। দিল্লির ওই আগুন তোমায় একটু পোড়ায় না, ফিলিস্তিনিদের কান্না তোমার ঘুমটা ভাঙায় না। দিল্লির ওই আগুন তোমায় একটু পোড়ায় না, কাশ্মীরিদের কান্না তোমার ঘুমটা ভাঙায় না। আল্লাহর ঘর মসজিদটাও পুড়িয়ে করে ছাই, তবুও তুমি খুশহালতে একটু ফিকির নাই। তুমি কেমন করো মুমিন আমার জানা দরকার। কেমন ইমানদার তুমি কেমন ইমানদার, কেমন ইমানদার তুমি কেমন ইমানদার, কেমন ইমানদার তুমি কেমন ইমানদার, কেমন ইমানদার তুমি কেমন ইমানদার। রাজনৈতিক পদের লোভে ইমান বিক্রি করো, মুমিন মুনাফিকের তফাৎ এমনি করে করো। রাজনৈতিক পদের লোভে ইমান বিক্রি করো, মুমিন মুনাফিকের তফাৎ এমনি করে করো। গান গেয়ে যাই জানতে যে চাই তোমার পরিচয়, তোমার কাছে হচ্ছে বেশি তোমার পরাজয়। তোমার চোখের সামনে যায় রে মিঠে ইসলাম মদিনার। কেমন ইমানদার তুমি কেমন ইমানদার, কেমন ইমানদার তুমি কেমন ইমানদার, কেমন ইমানদার তুমি কেমন ইমানদার, কেমন ইমানদার তুমি কেমন ইমানদার। জাগবে ফিলিস্তিন, আবার জাগবে ফিলিস্তিন। ঠিক না ঠিক? নারায়ে তাকবীর। সবাই হাত তুলে, হাত তুলে, হাত তুলে জুড়ে শুনে তাকবীর। নারায়ে তাকবীর। ফিলিস্তিন, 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 ফিলিস্তিন। নারায়ে তাকবীর। জাগবে ফিলিস্তিন, জাগবে ফিলিস্তিন। আমার সাথে গাইতে হবে, পারবেন তো ইনশাআল্লাহ? সবাই জুড়ে শুনে আমার সাথে গাইতে হবে। জাগবে ফিলিস্তিন, আবার জাগবে ফিলিস্তিন, জাগবে ফিলিস্তিন, আরো জোরে, আরো জোরে। জাগবে ফিলিস্তিন, আবার জাগবে ফিলিস্তিন,
জাগবে ফিলিস্তিন, আবার জাগবে ফিলিস্তিন।
জাগবে ফিলিস্তিন, আবার জাগবে ফিলিস্তিন, জাগবে ফিলিস্তিন, আবার জাগবে ফিলিস্তিন, জাগবে ফিলিস্তিন, আবার জাগবে ফিলিস্তিন। গাজা রাফা করতে স্বাধীন জাগবে ফিলিস্তিন, গাজা রাফা করতে স্বাধীন জাগবে ফিলিস্তিন। ইয়াহুদিদের কবর দিতে জাগবে ফিলিস্তিন, জায়নবাদের কবর দিতে জাগবে ফিলিস্তিন। ইহুদিদের কবর দিতে জাগবে ফিলিস্তিন, জায়নবাদের কবর দিতে জাগবে ফিলিস্তিন, জাগবে ফিলিস্তিন আবার জাগবে ফিলিস্তিন। সবাই জাগবে ফিলিস্তিন,
আবার জাগবে ফিলিস্তিন,
জাগবে ফিলিস্তিন আবার জাগবে ফিলিস্তিন, জাগবে ফিলিস্তিন আবার জাগবে ফিলিস্তিন, জাগবে ফিলিস্তিন আবার জাগবে ফিলিস্তিন। চলো এবার আমরা সবাই ফিলিস্তিনে যাই, ইমান বুকে চুপড়ে করে কেমনে ঘুমাও ভাই। আল আকসা বিজয় হবে, গাজা রাফা স্বাধীন হবে, ঠিক না বেঠে? আল আকসা বিজয় হবে, গাজা রাফা স্বাধীন হবে, আল আকসা বিজয় হবে, গাজা রাফা স্বাধীন। জাগবে ফিলিস্তিন, জাগবে ফিলিস্তিন আবার জাগবে ফিলিস্তিন। সবাই জাগবে ফিলিস্তিন আবার জাগবে ফিলিস্তিন। গাজা রাফা করতে স্বাধীন জাগবে ফিলিস্তিন, গাজা রাফা করতে স্বাধীন জাগবে ফিলিস্তিন। ইহুদিদের কবর দিতে জাগবে ফিলিস্তিন, জায়নবাদের কবর দিতে জাগবে ফিলিস্তিন, ইহুদিদের কবর দিতে জাগবে ফিলিস্তিন, ইহুদিদের কবর দিতে জাগবে ফিলিস্তিন, জাগবে ফিলিস্তিন আবার জাগবে ফিলিস্তিন। সবাই জাগবে ফিলিস্তিন, জাগবে ফিলিস্তিন আবার জাগবে ফিলিস্তিন, জাগবে ফিলিস্তিন আবার জাগবে ফিলিস্তিন।
মারহাবা, সবাই বলি মারহাবা। আপনারা শিল্পীদের পরিবেশনার পর জোরে সোরে মারহাবা বলবেন, এতে করে শিল্পীদের গাওয়ার চেতনা আরো বেরিয়ে যায়। শিল্পীরা যদি গাওয়ার আগ্রহ পায় তাহলে আপনাদেরকে আরো সুন্দর সুন্দর নাশিদ উপহার করবে ইনশাআল্লাহ।
প্রিয় উপস্থিতি, আমরা এখন দুনিয়ার যত কবি দেখি, যখনই তাদের চিত্র আমাদের চেহারার সামনে ভেসে আসে, তখনই আমরা মনে করি কবি হলে মনে হয় নাস্তিক হতে হবে। কিন্তু না, এ ভুল ধারণা ভেঙে দিয়ে আমাদেরকে আমাদের একজন জাগ্রত কবি ছিলেন, আমাদের একজন জাতীয় কবি ছিলেন, যিনি সর্বদা ইসলামের পক্ষে, নাস্তিকদের বিরুদ্ধে কবিতায় কথায় কথায় উনি আমাদের কে জাগিয়ে তুলতেন। সেই জাগ্রত কবি কাজী নজরুল ইসলাম। সেই কাজী নজরুল ইসলাম বলেছিলেন, রাসূলের অপমানে কাঁদে না তোর মন, মুসলিম নয় মুনাফিক তুই রাসূলের দুশমন। সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবিতা নিয়ে মঞ্চে আসছেন আমাদের ছোট্ট বন্ধু সালমান আহমদ। এ পর্যায়ে আপনাদের সম্মুখে জাগ্রত কবি, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবিতা আবৃত্তি করছেন ভাই মোহাম্মদ সালমান আহমদ।
প্রিয় দর্শক শ্রোতা, আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন, ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন আপনাদের প্রিয় শিল্পী শেখ এনাম।
আসসালামু আলাইকুম। আমি আবৃত্তি করছি আপনার সামনে কবি আল মাহফুজ রচিত বখতিয়ারের কবিতা। মাঝে মাঝে হৃদয়ে যুদ্ধের জন্য হাহাকার করে উঠে, মনে হয় রক্তই সমাধান। বারুদি অন্তিম চিঠি। আমি তখন স্বপ্নের ভেতর জেহাদের জেহাদ বলে জেগে উঠি। জেগেই দেখি কৈশোর আমাকে ঘিরে ধরেছে, যেন বালিশে মাথা রাখতে চাই না একবারও, যেন ফুৎকারে উড়িয়ে দেবে মশারি। মাটির স্থানের পাশে দু চোখ কচিলে উঠে দাঁড়াবে এখনই। বাইরে তার ঘোড়া অস্থির, বাদশাকে সন্ধাচ্ছে, আর সময়ের গতির পর লাফিয়ে উঠেছে সে। না, এখনো সে শিশু। মা তাকে চেলে চলা শোনায়, বলে বালিশে মাথা রাখো তো বেটা, শোনো বখতিয়ারের ঘোড়া আসছে, আসছে আমাদের 17 সরি হাতে রাখা তলোয়ার। মায়ের ছায়া গাড়ি কৌতূহলী কান পাতে বালিশে, নিজের দিলের শব্দ বালিশের সিনার ভিতর। সে ভাবে, সে শুনতে পাচ্ছে ঘুর দূর। বলে, কে মা বখতিয়ার? আমি বখতিয়ারের ঘোড়া দেখব। মা তাকে ঘোরাতে ঘোরাতে হাসে, আল্লাহর সিপাহী তিনি দুঃখীদের রাজা। যেখানে আজান দিতে ভয় পান মমিনেরা, আর মানুষ করে মানুষের পূজা, সেখানে আসেন তিনি। খিলজিদের সাথে করেন সওয়ারি, দেখো দেখো, জালিম পালায় খিড়কি দিয়ে, দেখো দেখো। মায়ের কিচ্ছায় ঘুমিয়ে পড়ে বালক। তুলল বিতল অশ্রুকুলের শব্দের স্বপ্নতার কি শোনায় কোথায় এসে বালক? আজ আমার হৃদয় কেবল যুদ্ধের দামামা, মনে হয় রক্তই ফয়সালা, বান্দি বিচারক, আর স্বপ্নের ভেতর জেহাদ জেহাদ বলে জেগে ওঠে। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, মারহাবা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দের গানে, তুমি যে কিছু আদার ছবি, শ্রাবণ মেঘের মতো কাঁদি তোমার স্মরণে। হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দের গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। তোমার আশায় যায় কেটে যায় দিবস রজনী, তোমায় নিয়ে হৃদয়ে স্বপ্ন যে বুনি। তোমার আশায় যায় কেটে যায় দিবস রজনী, তোমায় নিয়ে হৃদয়ে স্বপ্ন যে বুনি। দাও না দেখা তুমি, হয়েছি বেকুল আমি, দাও না দেখা তুমি, হয়েছি বেকুল আমি। তোমার প্রেমে জ্বলি সদা দুঃখের দহনে, হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। তুমি যে প্রিয় নবী, তুমি যে প্রিয় নবী, তুমি যে ধ্যানের ছবি, তোমায় নিয়ে ভাবি আমি প্রতিটি ক্ষণে। হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, মারহাবা। প্রিয় উপস্থিতি, আজকের ছোট্ট শিশু আগামী দিনের ভবিষ্যৎ। আমরা সবাই প্রাণ খুলে দোয়া করি আল্লাহ যেন জোহানকে সারা বিশ্বময় কবুল করে। এ পর্যায়ে আপনাদের সম্মুখে একটি ইসলামী সংগীত নিয়ে মঞ্চে আসছেন ছোট্ট বন্ধু ইমাদউদ্দিন। মঞ্চে আসছেন ইমাদউদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমি আপনাদের সামনে একটা উর্দু নাশিদ শোনাবো। ওই করে দিলের বাবন কে আয়, ও ही अर्ज़ो समा बन के आए, सब रसूल खुदा बन के आए, सब रसूल खुदा बन के आए, ओ हबीब खुदा बन के आए। नबी के लब पर जो जिक्र है बेमिसाल आया, कमाल आया। नबी के लब पर जो जिक्र है बेमिसाल आया, कमाल आया। नबी के लब पर जो जिक्र है बेमिसाल आया, कमाल आया। जो हिजरत तैबा मियत बनकर ख्याल आया, कमाल आया। तेरी दुआ के बदौलत अज़ाब रब से बचे हुए हैं। तेरी दुआ के बदौलत अज़ाब रब से बचे हुए हैं। जो हक में उम्मत के तेरी लब पर सवाल आया, कमाल आया। जो हक में उम्मत के तेरी लब पर सवाल आया, कमाल
आया, नबी का लब पर जो जिक्र है बेमिसाल आया, कमाल आया। नबी का लब पर जो जिक्र है बेमिसाल आया, कमाल आया। गुरु ने हुरू का दर डाला, लगा के माथे पे दिल खुदा ने। गुरु ने हुरू का दर डाला, लगा के माथे पे दिल खुदा ने। जो काले रंग का गुलाम तेरा बिलाल आया, कमाल आया। जो काले रंग का गुलाम तेरा बिलाल आया, कमाल आया। नबी का लब पर जो जिक्र है बेमिसाल आया, कमाल आया। उमर की जर्रत पे जाओ कुर्बान, के जिससे शैतान भी है लर्ज़ा। उमर की आने से कुफ्र पर जो ज़वाल आया, कमाल आया। नबी का लब पर जो जिक्र है बेमिसाल आया, कमाल आया। नबी तो साहिब सब है आला, है रुतबे सब के आलिम वाला। नबी तो साहिब सब है आला, है रुतबे सब के आलिम वाला। मगर जो आखिर में अमना का उलाल आया, कमाल आया। मगर जो आखिर में अमना का उलाल आया, कमाल आया। नबी का लब पर जो जिक्र है बेमिसाल आया, कमाल आया। नबी का लब
पर जो जिक्र है बेमिसाल आया, कमाल आया। अस्सलामु अलैकुम व रहमतुल्लाह।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা, ধন্যবাদ।
মাশাআল্লাহ, মারহাবা। অত্যন্ত চমৎকার নাশিদ শুনিয়েছেন আমাদের প্রিয় ছোট্ট বন্ধু ইমাদ উদ্দিন। সম্মানিত সুধী, অল্প কিছুক্ষণের মধ্যেই সালাতুল ইশার বিরতি দেওয়া হবে। একটি ঘোষণা আপনাদেরকে দিতে চাই, একটি সুসংবাদ আপনাদেরকে দিতে চাই। আমাদের সেই কাঙ্ক্ষিত, যার প্রতীক্ষায় প্রতীক্ষিত হয়ে আমরা এখনো পর্যন্ত অপেক্ষার প্রহর গুনছি, আমাদের সেই প্রিয় শিল্পী শেখ এনাম আমাদের খুব কাছাকাছি চলে এসেছেন। এসার পরেই আমরা তার সুললিত কণ্ঠে পরিবেশনা শুনব। এবারে মঞ্চে আসছেন
ও আইছে,
মুস্তাকিম বিল্লাহ। এবারে মঞ্চে আসছেন চমৎকার একটি নাশিদ নিয়ে আমাদের বানিয়াচংয়ের কৃতি সন্তান মুস্তাকিম বিল্লাহ।
এনাম চলে আসছে, শেখ এনাম চলে আসছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এনাম ভাইয়ের আগমন জমিয়তের পক্ষ থেকে, যুব জমিয়তের পক্ষ থেকে, বানিয়াচংয়ের পক্ষ থেকে। এ পর্যায়ে আপনাদের সম্মুখে মঞ্চে আসছেন ইসলামী সংগীত অথবা হামদ নাত নিয়ে মঞ্চে আসছেন মুস্তাকিম বিল্লাহ। ইসলামী সংগীত নিয়ে আসছেন মুস্তাকিম বিল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته. الصين لنا والعرب لنا والهند لنا والكل لنا. الصين لنا والعرب لنا والهند لنا والكل لنا. الصين لنا والعرب لنا والهند لنا والكل لنا. أضحى الإسلام لنا دينا وجميع الكون لنا وطنا. أضحى الإسلام لنا دينا وجميع الكون لنا وطنا. توحيد الله لنا نور، توحيد الله لنا نور، أعددنا الروح له سكنا.
الصين لنا والعرب لنا والهند لنا والكل لنا، الصين لنا والعرب لنا والهند لنا والكل لنا. This Chin is our, that Arab is our, this Hind is our, the world is our. This is our, that Arab is our, this Hind is our, the world is our. এই চীন আমাদের, ওই আরব আমাদের, গোটা ভারত আমাদের, বিশ্ব আমাদের। এই চীন আমাদের, ওই আরব আমাদের, গোটা ভারত আমাদের, বিশ্ব আমাদের। এসো এসো ছায়া তলে ইসলামে, তবে পাবে ঠিকানা তুমি শান্তি সুখের। দ্বিধা সংশয় নয়, সত্যের হবে জয়। দ্বিধা সংশয় নয়, সত্যের হবে জয়। দ্বিধা ভয় ছুঁড়ে ফেলে আগে বাড়ো না।
মাশাআল্লাহ। এ পর্যায়ে সালাতুল এশার বিরতি। সালাতুল এশার বিরতির পর শুরু হবে আমাদের অনুষ্ঠানের। সালাতুল এশার বিরতির পর পুনরায় শুরু হবে আমাদের এই মনোমুগ্ধকর অনুষ্ঠান ইনশাআল্লাহ।